Hello friends, welcome to Gadget Review Zone. Friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রিচার্জেবল portable fan এর একটি প্যাকেট। আমি প্যাকেট থেকে ফ্যানটা বের করে নিলাম, প্যাকেটের ভেতর আর কিচ্ছু নেই এবং এখানে একটি সফট র্যাপিং পেপার দিয়ে মোড়ানো রয়েছে আমাদের মেইন ডিভাইসটি। এটা একটি মাল্টিপারপাস ইউজিং ফ্যান। কেন বলতেছি মাল্টিপারপাস ইউজিং, তো ভিডিওতে সঙ্গে থাকুন, আপনাদেরকে একে একে সব কিছু স্টেপ দেখাবো। এখানে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। এখানে ওয়ারেন্টি কার্ডে ওয়ারেন্টি ইনফরমেশন কোনো কিছুই লেখা নেই, তার কারণ এটা একটি চাইনিজ ডিভাইস, চায়না থেকে সরাসরি আনা হয়েছে। তা এখানে যেহেতু চাইনিজ, আমাদের বাংলাদেশে এটা অফিসিয়ালি ওইভাবে আসেনি, তার কারণে এখানে ওয়ারেন্টি কোনো কিছু লেখা নেই, ওয়ারেন্টি ক্লেম করার কোনো সুযোগ নেই। তারপর সমস্যা নেই, এটার যে প্রাইস আর যা অফার করতেছে কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে আরও একটি রয়েছে USB to USB type C cable. এটা একটি টাইপ সি রিচার্জেবল ডিভাইস। তা ফ্যানটাকে রিচার্জ করার জন্য একটি টাইপ সি ডিভাইস দেওয়া আছে। এটা খুবই একটা ভালো জিনিস, তার কারণ বর্তমান সব ডিভাইসই শুরু হয়ে গেছে টাইপ সি। টাইপ সি ছাড়া অন্য কোনো ডিভাইস বর্তমান ব্যবহৃত হচ্ছেই না। তো এটা হলো আমাদের মেইন ফ্যান। ফ্যানটা দেখতে পারেন, আমি সেট আপ করে নিলাম। আমাদের ফ্যানটা দেখতে কিছুটা লুক এরকম। আর এই ফ্যানটা কিন্তু একটা rechargeable portable fan. তো এটার কিছু স্পেসিফিকেশন রয়েছে, যেরকম আপনারা দেন 380 ডিগ্রি এটা ঘোরানো যায়, কিন্তু যত খুশি এরকম মোড়াবেন, এটার উপরে হেড কোনো সমস্যা হবে না। এছাড়া এই ফ্যানের যে বডিটা রয়েছে নিচের, এটাও কিন্তু 380 ডিগ্রি সম্পূর্ণ ফ্যানটা ঘোরানো যায়। দেখুন A to Z সব কিছুই ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, কোনো সমস্যা নেই, আপনারা যত ইচ্ছা ঘোরাতে পারেন। এছাড়া এটার একটা এক্সট্রা ফিচার ফ্যাসিলিটি রয়েছে যে দেখুন এভাবে আপনারা যে কোনো জায়গায় ক্লিপ করে রাখতে পারবেন, এভাবে মাউন্ট। তো আমি এরকম হাতটা ধরুন ঝাঁকাচ্ছি, দেখেন কীভাবে ফ্যানটা কিন্তু পড়তেছে না, ফ্যানটা খুব শক্তভাবে আটকে রয়েছে। একটি খুব সুন্দর একটা দারুণ জিনিস এটা, যে কোনো জায়গায় আপনারা ক্লিপ করে রেখে ফ্যানটা ব্যবহার করতে পারবেন, শুধু যে স্ট্যান্ড ফ্যান তা নয়। ইতিমধ্যে আমার হাতে ব্যথা শুরু হয়ে গেছিলো, এত শক্ত এটার স্প্রিং। তো এটা আপনারা স্ট্যান্ড করে তো রাখতেই পারবেন, তাছাড়া নিচে একটা ফুটো রয়েছে, আপনারা দেখতে পারলেন, ওই ফুটোটা দিয়ে মাধ্যমে একটি স্ক্রুর সঙ্গে আটকে রাখা যায় এই ফ্যানটি। তো খুবই সিম্পলভাবে তৈরি করা হয়েছে, কিন্তু ফিচার এটাতে যথেষ্টই দেওয়া হয়েছে। তো এখন আমি একটু লাইটটা একটু কমিয়ে নেই, যাতে আপনারা এটার পেছনের লেখাগুলো দেখতে পারেন। ক্যামেরা এই ছোটো লেখাগুলো উঠতেছে না। তো এখানে এই ফ্যানটার পেছনে ডিটেলস স্পেসিফিকেশন কিছু লেখা রয়েছে এটার, যেমন input current 5 volt 10 5 volt 10 watt। তো এটা 10 ওয়াট পাওয়ার কনজামশন করে রিচার্জের সময়, এবং এটার কি কি কিছু মোড রয়েছে সব কিছু লিখে দেওয়া রয়েছে। এখানে দুইটি সুইচ রয়েছে, দুইটি সুইচ কেন রয়েছে বলি। তো এখানে একটি হলো ফ্যানের সুইচ এবং অন্য আরেকটি হলো লাইটের সুইচ। এই ফ্যানটিতে যে শুধু ফ্যানের ফ্যাসিলিটি রয়েছে তাই নয়, এই ফ্যানটিতে রয়েছে লাইটের ফ্যাসিলিটি। তো এই সুইচটা হলো লাইটের সুইচ এবং এই সুইচটা হলো ফ্যানের সুইচ। তো এই ফ্যানের রয়েছে চারটি গিয়ার মোড এবং লাইটের রয়েছে তিনটি গিয়ার মোড। তো দেখুন লাইটের ফার্স্ট গিয়ারে অল্প একটু আলো হয়েছে। তো আর যেহেতু ক্যামেরার সামনে অনেক লাইট রয়েছে আপনারা বুঝতে পারবেন না, তারপরে মোটামুটি কাজ চালানোর মতো আলো হয়। দ্বিতীয় স্টেপে এতটুকু এবং তৃতীয় স্টেপে এতটুকু। তো এভারেজ ছোটোখাটো কোনো কাজের জন্য এটা ব্যবহার করা যায়, অথবা বইয়ের পাশে লাগিয়ে রাখলে একটি টেবিল ল্যাম্প হিসেবে ছোটোখাটো কাজে ব্যবহার করা যায়। খুব একটা যে বেশি ব্রাইটনেস তা নয়, তবে ইমার্জেন্সিতে কাজে লাগানো যায়। আর এখানে পরের বাটনটা যদি আমি চাপ দিই তাহলে দেখুন ফ্যানটা ঘুরতে শুরু করেছে একটি অল্প স্পিডে। আমি ফ্যানের এয়ার ফ্লোটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটি সফট পেপার দিয়ে ধরে দেখাচ্ছি। দেখুন পেপারটা ফাস্ট স্পিডেই কীরকম উঠতেছে, পেপারটা কীরকম এরকম এরকম হয়ে যাচ্ছে ফাস্ট স্পিডে এই ফ্যানের। এবং আমি যদি ফ্যানের সেকেন্ড স্পিড দিই আরও এয়ার ফ্লো বেশি, এবং সেকেন্ড স্পিড থেকে আমি যদি আবার থার্ড স্পিডে যাওয়ার চেষ্টা করি, তো থার্ড স্পিডে গেলাম, দেখুন এয়ার ফ্লো ক্রমশই বেড়ে চলেছে। এই ফ্যানটির 4টি গিয়ার রয়েছে। আমি এবার ফ্যানটাকে অফ করে দিয়েছি। দেখুন পেপারটা কিন্তু আর উঠছে না, অর্থাৎ এই ফ্যানের বাতাস এখন বন্ধ আছে। আবার যদি আমি ফ্যানটা চালু করি দেখুন আবার পেপারগুলো উঠতে শুরু করলো। তো এই ফ্যানটার যথেষ্ট বাতাস রয়েছে। আমি একটা দামি ব্র্যান্ডের ফ্যানের সাথে এটা তুলনা করে দেখেছি, দেখলাম যে 1400 টাকার একটা ফ্যানের সাথে এটা তুলনা করে দেখলাম যে তো 1400 টাকার ফ্যান থেকে এই ফ্যানটার বাতাস আরও বেশি। এটা 4টে গিয়ার মোড রয়েছে, এর জন্য এটার বাতাস আরও বেশি। তো কোন ব্র্যান্ডের ফ্যানের সাথে এটা তুলনা করেছে ওটা দুঃখিত বলা যাবে না, কারণ ওটা এতে সমস্যা আছে। তবে এই ফ্যানটি আমি কিনেছিলাম মাত্র 563 টাকা দিয়ে। তো ব্র্যান্ড, এটা কোনো ব্র্যান্ডের ফোন না, একটা চাইনিজ ব্র্যান্ডের ফ্যান এটি। তো প্রাইস অনুযায়ী এটা যথেষ্টই ভালো করেছে এবং এটার স্পেসিফিকেশন অনেক ভালো। তো এটাতে ভেতরে রয়েছে এখানে বিল্ট ইন ব্যাটারি। তো এখানে কোম্পানি ক্লেম করেছে 8000 mAh battery, তবে এটাতে 2000 বা 2500 mAh battery something আছে মেবি। আর এখানে একটা টাইপ সি পোর্ট রয়েছে এটাকে ব্যাটারিটাকে রিচার্জ করার জন্য। এর ভেতরে এখানেই রয়েছে ব্যাটারি ইউনিটটা। আর এখানে ব্যাটারি আমি যা দেখলাম ইউজেসে এটার ব্যাটারি ব্যাকআপ যদি আপনাদেরকে বলতে যাই তাহলে ব্যাটারি ব্যাকআপ আপনারা যদি ফুল স্পিডে ব্যবহার করেন, যেহেতু এটার ভেতরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, এটা অর্থাৎ উন্নত মানের। এটা 550 টাকার একটা ডিভাইস যে আপনি তা বুঝতেও পারবেন না। তো ব্যাটারি ব্যাকআপ এটা থেকে খুব এক ভালো পাওয়া যায়। ব্যাটারি যদি এখানে কোম্পানি 8000 mAh claim করছে বলছে, কিন্তু আসলে না, আমি এটা দারাজ থেকে আনিয়েছিলাম। আপনাদেরকে যদি দারাজের এই স্ক্রিন শেয়ার এটা রেকর্ডের ভিডিওটা দেখায়, যদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন 8000 mAh এর ব্যাটারি বলা হয়েছে, কিন্তু আসলে না, এখানে ব্যবহৃত হয়েছে সর্বোচ্চ 2600 mAh এর ব্যাটারি। এই ফ্যানটা যদি আপনি শুধুমাত্র ফ্যান হিসেবে ব্যবহার করেন তাহলে ফুল স্পিডে এটার ব্যাকআপ পাবেন আপনি সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত। আর যদি এটার থেকে আরও একটি স্পিড কম ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই বেশি পাবেন, 3 ঘন্টা এবং লোয়ার স্পিডে 4 ঘন্টা থেকে 5 ঘন্টাও পেতে পারেন। আর যদি এটাকে ফ্যান বন্ধ রেখে লাইটটা অন করে রাখেন শুধুমাত্র, তো এই লাইট থেকে আপনি এটা থেকে অ্যাভারেজ 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। এর পাওয়ার কনজামশন রেট খুবই কম। তো বন্ধুরা, এই ফ্যানটা সম্পর্কে আরও যদি কোনো ডিটেলস প্রয়োজন থাকে, আপনার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। এবং এরকমই নিত্য প্রয়োজনীয় গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করলে গ্যাজেট রিভিউ জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল এই ফ্যানটি সম্পর্কে বিস্তারিত তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।